তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটি হলো আপডেট ভিডিও, গুপ্তিপাড়া ফাস্ট জানুয়ারি কী কী আসছে সেটা সেটার আপডেট দিচ্ছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো বন্ধুরা, গুপ্তিপাড়া ফাস্ট জানুয়ারি উপলক্ষে ঢুকছে সোমা সাউন্ডের তিরিশ, সোনা সাউন্ডের তিরিশ, সুরবানি সাউন্ডের তিরিশ, ডবল তিরিশ থাকছে, আর রাজ সাউন্ডের তিরিশ, দশ ঘোড়া রাজ সাউন্ড, আর চুমকি সাউন্ড থাকছে, সাউন্ড মাস্টারের ষোলো, অজয় সাউন্ডের ষোলো, আর থাকছে সাউন্ড সেন্টার মোজাম তিরিশ। তো যারা যারা দেখতে যাবেন চলে যাবেন, লোকেশান আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য আর আপডেট পাওয়ার জন্য। আর আরও সেট আপ থাকতে পারে, তো ঠিক জানি না, বলতে পারছি না। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comment, চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর কম্পিটিশান ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তো দেখতে থাকুন Box Trending ইউটিউব চ্যানেল।